আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty town by rahils mom. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের নোয়াখালীর খুবই ফেমাস একটা পিঠা। আজকে আমি তৈরি করব ম‍্যেরা পিঠা, যেটা আমাদের নোয়াখালীতে বলে ছাইননা পিঠা। আমি খুবই সহজভাবে এটা তৈরি করে নিয়েছি, যেন আপনারা সবাই ব্যস্ততার মাঝে এটা তৈরি করে খেতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি এখানে দুই লিটার পানি গরম করে নিলাম। এবার আমি দিয়ে দিলাম গরম পানিতে দেড় কাপের মতো গুড়। গুড়গুলো আমি আগে কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম দেড় কাপের মতো নারিকেল কুচি। কিছুক্ষণ জাল দেওয়ার পর আমার গুড়গুলো নরম হয়ে পানির সাথে মিশে গেছে। এটাকে আরও কিছু সময় নিয়ে জাল দিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিলাম তিন কাপের মতো শুকনো চালের গুঁড়ি। এখানে পানি সিদ্ধ হওয়ার পর লবণ দিয়েছিলাম এক চা চামচ। এবার আমি চালের গুঁড়ি দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি যেন পাতিলের নিচে না লেগে যায়। এভাবে অনবরত নাড়তে হবে যেন নিচে পড়ে না যায়। চেক করে নিচ্ছি গুড়ের মিষ্টি এবং লবণটা আমার ঠিকমতো পিঠার ডোতে হয়েছে কিনা। আমি এটাকে অনবরত নেড়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। পিঠার টেস্ট বাড়ার জন্য আমি এখানে এবার দিয়ে দিলাম হাফ কাপের মতো লিকুইড খেজুরের গুড়। গুড়কে এবার আমি পিঠার ডোয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি পিঠার ডোকে ভালোভাবে মথে সফট করে নিয়েছি। এবার গোল গোল করে বলের মতো শেপ নিয়ে রুটি বেলার পিঁড়িতে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ নিয়ে আসছি। খুবই সুন্দর একটা ডিজাইন। আপনাদের বোঝার স্বার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। একদমই সহজ একটা ব্যাপার, আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন এটা কিভাবে বানিয়েছি আমি। ম‍্যেরা পিঠা কিন্তু একটা ডিজাইন না, অনেক ডিজাইনে তৈরি করা যায়। পিঠাগুলো আপনারা চাইলে একদম লম্বা করেও বানাতে পারেন, চ্যাপটা করেও তৈরি করতে পারেন এবং গোল গোল করেও তৈরি করতে পারেন। সবগুলো পিঠা তৈরি হওয়ার পর আমি এই পিঠাগুলোকে এখন বাফে দিব। এবার আমি একটা পাত্রে পিঠাগুলোকে নিয়েছি এবং পাত্রের মুখকে আমি পাতলা সুতি কাপড় দিয়ে আটকিয়ে নিয়েছি। পিঠাগুলো সবচেয়ে সহজ একটা ব্যাপার হচ্ছে আপনারা যে কোনো পাত্রে এটাকে বাফে দিতে পারেন। এটা কিন্তু যে কোনো স্টিলের চাকনির মধ্যেও বাফে দেওয়া যায়। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটি পাত্রে পরিমাণ মতো পানি। পানির বলক আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার পিঠার পাত্রটি উপর করে। বিশ থেকে পঁচিশ মিনিট জাল দেওয়ার পর আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আমি কাপড়টি খুলে নিব।
টুথপিক দিয়ে আমি এবার চেক করে নিব। টুথপিক যদি একদম ফ্রেশ আসে তাহলে বুঝতে হবে যে পিঠাগুলো সিদ্ধ হয়েছে। আমি পাত্র থেকে এই পিঠাগুলো তুলে নিব। আপনারা চাইলে এই পিঠাগুলো গরম গরম খেতে পারেন, কিন্তু আমার কাছে ঠান্ডা হলে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো খুবই সুন্দরভাবে পারফেক্টলি তৈরি হয়েছে। পিঠাগুলো অনেক বেশি সফট হয়েছে এবং খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। একদমই ট্রেডিশনাল একটা স্বাদ। রেসিপি ফলো করলে আপনাদের পিঠাগুলো হবে এরকম পারফেক্ট। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।